Malda medical college হাসপাতালে অস্থায়ী কর্মীদের ছাঁটাই করার প্রতিবাদে এবারে আন্দোলনে নামল মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। আন্দোলনের অঙ্গ হিসেবে বুধবার সংগঠনের পক্ষ থেকে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে এক বৈঠকে বসা হয়। সেখানে উপস্থিত ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহকারী অধ্যক্ষ প্রসেনজিৎ বর, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার, ইংলিশ বাজার টাউন সহ সভাপতি জয়ন্ত বোস সহ সংগঠনের অন্যান্য ব্লক নেতৃত্বরা। সংগঠনের পক্ষ থেকে দাবি রাখা হয়, 135 জনের যে অস্থায়ী কর্মী রয়েছে তাদের তালিকা প্রকাশ্যে আনা হোক। সেই সঙ্গে বেশ কয়েকজনকে ছাঁটাই করা হয়েছে, বর্তমানে তারা অনশনে বসে রয়েছে, তাদের কাজে পুনরায় নিয়োগ করতে হবে সহ একাধিক দাবি তুলে ধরা হয়। যদিও সেই সমস্ত দাবি দাওয়া বিবেচনা করে দেখা হচ্ছে বলে আশ্বস্ত করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
বুঝলাম স্যার, আজকে কারা এসেছিল, কি দাবি দাওয়া নিয়ে?
আজকে এখানে আমাদের জেলা স্তরে শ্রমিক সংগঠনের নেতৃত্ব আইএনটিটিইউসির নেতৃত্ব আমার কাছে এসছেন। তারা এখানে আমাদের কিছু কর্মীর, যারা এখানে অস্থায়ী কর্মী আছেন, কন্ট্রাকচুয়াল স্টাফ আছে, তাদের সমস্যা নিয়ে কিছু আমাদের আলোচনা হলো। ওনাদের কাছ থেকে আমরা কিছু সমস্যার কথা জানলাম এবং আমরা চেষ্টা করছি সেই বিষয়টিকে নিয়ে এমএসবির সাথে আলোচনা করে আমরা এটা সমাধান সূত্র বের করব। কিছু 135 জন যারা এখানে কর্মী আছেন তাদের ব্যাপারে কিছু দাবি নিয়ে ওনারা এসছেন আমার কাছে, তো সেটা আমরা আলোচনা করছি।
দাদা, আজকে কোথায় এসেছিলেন এবং কি নিয়ে আলোচনা করলেন?
আমরা আজকে মালদা মেডিকেল কলেজে এমন যে হসপিটাল আছে, সেই প্রিন্সিপাল সাহেব এবং এমএসবি সাহেবের কাছে আমরা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে সমস্ত ব্লক প্রেসিডেন্টরা সহ আমরা এসেছিলাম। এখানে কিছু সমস্যা আছে। এখানে আমাদের কিছু আইএনটিটিইউসির কর্মী যারা দীর্ঘদিন ধরে কাজ করতো এখানে, 10 বছর 15 বছর ধরে, যে এজেন্সিগুলো নতুন করে টেন্ডার পেয়েছে তাদেরকে বসিয়ে দিয়েছে। তারা বেশ কয়েকদিন ধরে অনশনে বসে আছে। সেই বিষয়ে আমরা কথা বললাম আমাদের এমএসবিবি সাহেব, প্রিন্সিপাল সাহেবের সাথে, এবং আমরা চাইলাম 135 জন যে কাজ করছে সেই 135 জনের একটা লিস্ট আমরা বললাম যে আমরা সেই লিস্টটা প্রকাশ করার জন্য আমরা বললাম যে সেই 135 জনের লিস্টটা যদি ডিসপ্লে করে দেওয়া হয় তাহলে একটা সব দিক দিয়ে জিনিসটা পরিষ্কার হবে, সুবিধা হবে। যার জন্য এবং এমএসবি সাহেব, প্রিন্সিপাল সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছে সেইটা
এই 135 জন কারা, মানে এখন কি তারা কাজ করছে নাকি?
হ্যাঁ, কাজ করছেন, অস্থায়ী কর্মী যারা হাউসকিপিং স্টাফ সহ কাজ করছেন, তাদের তালিকাটা ওনারা ডিসপ্লে করবেন।
এখনো পর্যন্ত কতজনকে ছাঁটাই করা হয়েছে এরকম?
আটজন।
তো আপনারা আপনারা কি চাইছেন এখন, মানে দাবিটা কি?
আটজনকে বসে। দেখুন, আমরা তৃণমূল শ্রমিক সংগঠন, আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ যা, যে আমরা সবসময় শ্রমজীবী মানুষের সঙ্গে, শ্রমিকদের সাথে, আমরা চাই যে তাদেরকে পুনর্বহাল করা হোক, কাজে যোগদান করা হোক। তাদেরও পরিবার আছে, এটা মানবিক ব্যাপার। এজেন্সি যারা আছে তাদেরকেও বলবো, আমাদের প্রিন্সিপাল সাহেব এবং এমএসবি সাহেবের মাধ্যমে ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা বিষয়টা দেখছে। ওনারা বলেছেন যে আলোচনার মাধ্যমে সেই সমস্যাটা সমাধান করা।
যদি না হয় তাহলে আগামীতে?
দেখুন, আমরা হয় না এমন কিছু নয়, আলোচনার মাধ্যমে সবই হয়, ঠিক আছে। আমরা আবার একাধিকবার আলোচনা করব, ঠিক আছে। আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।